আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Good morning. এখন সকাল সকাল তো আপনাদের বিশেষ করে যেটা দেখাবো, দেখেন মানুষের বাড়ি কাজ করলে মানুষ কি মনে করে, মানে কাজের মানুষ কি মানুষ না, নাকি অন্য কিছু, কে জানে কি মনে করে জানি না। আমি বলে দিছি 2 মাস আগে, আমি কিন্তু নিজের বাড়ির কাজ ছাড়া অন্য বাড়ির কাজ করতে পারবো না, ঠিক আছে? তাহলে আমার বেতন বেশি করে দিতে হবে। বেতন দিব না বেশি, তার জন্য কয় তোর কিছু করতে হবে না অন্য জায়গায়। অথচ 2 মাস গেল, 2 মাস গেছে, তারপরেও মানে যাই হোক, 2 মাস কি যেটা বুড়ি আছে বাড়ির মধ্যে এটা না ওটা সেটা না সেটা, যাক বাড়ির কাজ করবো সমস্যা নাই। মানে 2 মাস যাইতে না যাইতে ভুলে গেছে, আবার 3 দিন ধরে সে মানে তার পোলার বাড়ি নিয়ে কাম করাইছে, আমি কিচ্ছু কইনি। হ্যাঁ, কালকে রাতে আমি পানি ভরতে এসে দিয়ে জামা কাপড় এখানে রেখে গেছে। মানে একটা বাড়ি কাজের মাইয়া এনে কিছু, আর তার মায়েও জামা কাপড় ধোয়াইব, 2-3 বাড়ি কাজ করাইব, অথচ একটা পয়সা দিতে চাইব না, ঠিক আছে? তো একটা পয়সা দিতে গেলে তাদের যেরকম বাদে, তা আমি কেন ফিরি ফিরি কাজ করে দিব? এখন আমি যে বলতে যাব যে আমি এই জামা কাপড় ধুবো না, সেই তোর লেগে যাইব ঝগড়া, ঠিক আছে? যদি দেশে যাওয়ার মতো হতো বলে তো লাভ নাই যে আমি দেশে চলে যাব, থাকবো না। যদি পাঠাইতো তাহলে তো যাইতাম, বলতামই। চিত দেশে রাত থেকে আমার মাথা ব্যথা করতেছে, ঠিক আছে? যেই বলবো আমি এটা ধুবো না, সেই বুড়ি আমার সাথে ঝগড়া শুরু করে দেবে। আর তখন এই কাজ হয় না, ওই কাজ হয় না, সেই কাজ হয় না, এরকম খোঁটা ধরবো। কি আজব এরা! কাজের মেয়ে মনে হয় কি কাজ করে না, এরা মানুষ না, এরা মনে হয় কারেন্ট, কে জানে মেশিন টেশিন কিছু নিয়ে এমন মনে করে। এখানে খাইবো, এখানে রান্না করবো, এখানে খাইবো, থাল বাটি ধোয়া লাগবে না কিছু না, খালি মানে এত সমস্যা। তাহলে বাড়িতে এত বড় বাড়ি, কাজের বেটি আনতে পারে না। আমার ঝগড়া করতে বেশি ভালো লাগে না, আমি ঝগড়া করতে পারি না, কান্না করে দিই। তো এটা আমি ধুয়ে দিলেও বেতনের সময় দেখা যাবে। তোমাদের মানে তোমরা সব দিক দিয়ে ছাড় পাইবা, কখনো একটা ঈদ আসলে আমরা এক টাকা দিবা না, তাহলে আমি কেন প্রত্যেকদিন ধুয়ে দেবো, প্রত্যেকদিন কাজ করে দিব?
এই যে আমার আজকে দুপুরে ভাত রান্না হয়ে গেছে। এখন এটা দিয়ে দিছি, কেননা হাওয়া ঢুকলে ভাত ফোলে না, এই জন্য এটা খুলবো না এখন আজকে। আর এই যে হচ্ছে সালাতা। তো এখন দেখি ছোট মেয়ে আসছে মাদ্রাসা থেকে, ওর জামা কাপড় খুলবো, যদি পারি ভিডিও দেবো। মোবাইল দেখলে মোবাইল নিয়ে নেয়, এই জন্য ভিডিও করা যায় না। يلا سرعة سرعة امشي. هاي زين، بعدين روح فوق، بعدين داخل غرفة، بعدين سوي سوي هذه. ما شاء الله ما شاء الله تبارك الله. ما في سوي. اوه ها هني نوم انتي؟ اوه ما شاء الله. يلا افتحي ملابس، غير ملابس.
أنا بابا نايمة.
هاي زين. ايوه حق انتي هذه؟ زين ما شاء الله. اي حق مهرة هذه؟ ايوه خلي خلي بعدين. <laughs> وين لولو؟ وين لولو؟ وين لولو؟ How are you? لولو معلوم English؟ معلوم English؟ Oh, أمس في صح؟ آه أمي حلوة.
بابا وين؟
ها؟ وين؟ غير ملابس بعدين شيل هذه. زين؟ زين حبيبتي؟ أيوة شاطرة. هذه مين؟ مهرة ولا سارة؟ أوه خلي خلي لولو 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 حبيبتي، شوف شوف هنا، شوف هنا، قول قول هاي কেমন আছো؟ هاي بنغلاديش. يلا قول هاي بنغلاديش. سوي يلا، شوف شوف، قول هاي بنغلاديش. يلا سو أول كلام بعدين أنت بيرو بنغلاديش سوسانا زين. بعدين كم شهر إدليس؟ اثنين ولا ثلاثة؟ اثنين؟
زين، بعدين أنا رو امشي مكان حلو، زين؟ ماشي. هنا مكان مكان بنغلاديش واجد حلو. أيوة. মোবাইল তাহলে। নিজের পছন্দ মতো জামা কাপড় পরবো, ওইটা বের করতেছে। ও هاي الحين بارد، لا هذه ما يستوي، يستوي. মাসালামা, সবাই ভালো থাকবেন। আশা করি আমার ভিডিও ভালো লাগছে, আমার এই পুটুসরেও ভালো লাগছে। আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে শেয়ার করেন, লাইক করেন। হিনু হিনু শুফ হিনু কাইট্টে গেছে এটা, তাই দেখাচ্ছে আপনাদের। سوي سوي بوسة دانا. ইয়াল্লা। ও মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, রেখে দিই। Tata, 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 tata. <laughs>